মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনকে তাদের সরবরাহ করা দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রাশিয়ার ভূখণ্ডে হামলায় ব্যবহার করতে সবুজ সংকেত দিয়েছে। এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করলে ইউক্রেন রাশিয়ার বেশ ভেতরের শহরকে লক্ষ্যে পরিণত করতে পারবে। এতে যুদ্ধের পরিস্থিতি বদলে যেতে পারে। এরই মধ্যে এ নিয়ে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে russia. দেশটির পক্ষ থেকে এটা গুরুতর উস্কানি এবং আগুনে তেল দেওয়ার মতো ঘটনা বলে বর্ণনা করা হয়েছে। এ প্রেক্ষাপটে ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে ইতিমধ্যে বৈরী রুশ-মার্কিন সম্পর্ক আরও বৈরিতার দিকে মোড় নিয়েছে। ৫ নভেম্বরের নির্বাচনে জয়ী হয়ে দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। নির্বাচনী প্রচারণায় তিনি যুদ্ধবন্ধের বার্তা দিয়েই ভোটারদের আকৃষ্ট করেছেন। প্রত্যাশা করা হচ্ছে, তাঁর নেতৃত্বে রাশিয়ার সঙ্গে আলোচনার মাধ্যমে একটি সমঝোতায় পৌঁছানো সম্ভব হবে, বন্ধ হবে রক্তক্ষয়ী যুদ্ধ। আগামী ২০ জানুয়ারি শপথ নেবেন ট্রাম্প। কিন্তু এর আগেই বাইডেন শেষ মুহূর্তে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দিলেন। যুক্তরাষ্ট্রে বিবিসির পার্টনার সিবিএসকে মার্কিন এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। এটাকে মার্কিন নীতির বড় ধরনের পরিবর্তন হিসেবেও দেখা হচ্ছে। কয়েক মাস ধরে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ATACMS নামে পরিচিত এ ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহারের ওপর বিধিনিষেধ প্রত্যাহারে যুক্তরাষ্ট্রকে অনুরোধ জানিয়ে আসছিলেন। তবে এ নিয়ে জেলেনস্কি স্পষ্ট করে কিছু বলেননি। তিনি বলেন, এসব বিষয়ে এখনও ঘোষণা করা হয়নি, ক্ষেপণাস্ত্রই তাদের জন্য কথা বলবে। গতকাল সোমবার এক বিবৃতিতে ক্রেমলিন বলেছে, যদি ওয়াশিংটনের দেওয়া অস্ত্র রাশিয়ার অনেক ভেতরে আঘাত হানে, মস্কো ধরে নেবে এটা ইউক্রেনের নয়, যুক্তরাষ্ট্রের হামলা। ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহারের অনুমতি দেওয়া যুদ্ধে নতুন করে যুক্তরাষ্ট্রের প্রবেশকে ইঙ্গিত করে।